আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ দিয়ে। লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করার জন্য নিয়ে নিছি লাউ কেটে, একটা লাউ কেটে, আর সাথে নিয়েছি আলু আর পুরো মাছের মাথাটা।
হ্যাঁ, আমি কিলা
মাথাটাকে এখন আমি একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে তেলের মাঝে ভেজে নেব।
বাদে সাবান দিলাম।
তারপর চুলার উপরে একটা পাতিল বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তার মাঝে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তার মাঝে একটু পানি দিয়ে দেব। পানিটার একটু বলক আসলেই লাউগুলো উপর দিয়ে ছেড়ে দেব। লাউগুলো কষানো হলে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তারপরে ভালো মতো একটা ঢাকনা দিয়ে ভালো মতো লাউগুলো সিদ্ধ করে নেব। লাউগুলো সিদ্ধ হয়ে গেলে উপর দিয়ে মাছের মাথাগুলো ছেড়ে দেব। এটা সাজানোর জন্য উপর দিয়ে কিছু কাঁচা টমেটো দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে লাউ তরকারিটা উঠিয়ে ফেলব।
তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে লাউ তরকারি রান্না। ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করে খাবেন।